আজকে ছোট ছোট ছেলে পোলাপানেরা দেখেন কিভাবে গরমের দিনে রৌদ্রের একটু ছায়া বসে মজা করতেছে। তারা বিকেলবেলা একটু আবহাওয়া নরম হওয়ার পরে একসাথে খেলতে বসছে। এখন খেলার ছলে তারা দেখেন কি সুন্দর গান পরিবেশন করতেছে। তিশা এখন একটি গান পরিবেশন করবে।
ও যা যা না, ও পাখি তোর যন্ত্রণা আর তো বুকে সয় না, ও পাখি তোর যন্ত্রণা আর তো বুকে সয় না, যখন তখন করে জ্বালা তোর ভালো লাগে না, ও পাখি তোর যন্ত্রণা আর তো ভালো আর তো বুকে সয় না, যখন তখন করে জ্বালা তোর ভালো লাগে না, ও পাখি তোর যন্ত্রণা আর তো বুকে সয় না। সারা বছর ধরে নিজের হাতে, সারা বছর ধরে নিজের হাতে তসর গলায় সোনা রাখিতে, এখানে সেখানে আসতে যেতে দান খেয়ে যাস কেন আরে পেতে, দৌড়ে এখান থেকে দৌড়ে এখান থেকে দূরে কোথায় যা উড়ে যা যা না। শেষ।